আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে একদম ভাইরাল কিছু ডিজাইনের বাটিক থ্রি পিস দেখাবো, যা আপনাদের একদম মন জুড়ানো ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর। আপুরা, আর যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কেউ মিস করবেন না। একদম অস্থির সব বাটিকের কালেকশনগুলো যারা নেবেন একদম গরমের খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট রং রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা বাটিকগুলো পারচেস করতে পারবেন। এটা শুধু বিক্রি, যারা পাইকারি নিয়ে হোলসেল বিক্রি করবেন তাদের জন্য। এটা আপনার এক পিস দুই পিস যারা নেবেন অর্ডার করবেন না ম্যাডাম, অবশ্যই কথাগুলো ফলো করবেন। ফুল ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ড্রেস টু বিনোদন মাত্র খুবই সুন্দর একটা গান শুনবো, কেউ মিস করবেন না কিন্তু, অবশ্যই গানটা শুনে যান। খুবই সুন্দর সুন্দর, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য। আপুরা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন কিন্তু। খুবই অল্প প্রাইজের ভিতরে অল্প সময়ের ভিতরে একদম উড়াধুরা আপনাদের জন্য দিয়ে রাখছি। খুবই কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা কিন্তু আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দিয়ে থাকি, কেউ মিস করবেন না। হোম ডেলিভারি যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যদি ডেলিভারি চার্জ যদি না দিতে চান তাহলে আপনাদের ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এবং এসএ পরিবহন আছে, যারা যেখান থেকে নেবেন আপনারা অবশ্যই অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে।
ঘরে বসেই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই ঘরে বসে কেউ দ্রুত কেউ দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না। ফুল ভিডিওটা দেখেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কিন্তু একসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখবেন। যে ড্রেসটা নিয়ে যে ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, অসাম। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এটা আপনার সালোয়ার হাতার কাপড়গুলো কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। ওড়নাগুলো একদম ফুল পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে। দেখেন অস্থির, খুব কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপুরা কেউ মিস করবেন না। এই ভিডিও দেখে যারা মিস করবেন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের একদম মন জুড়ানো। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আপনাদেরকে ভিডিও লাস্টে কিন্তু অবশ্যই প্রাইসটা কিন্তু বলে দিব, কেউ ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে, কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অ্যাকসেপ্ট না করে ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর সুন্দর একদম এক্সেপশন কালেকশনগুলো আপনারা নজর কাড়ানো ডিজাইনগুলো একদম খুবই সুন্দর পেয়ে যাবেন আপনারা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর। এটা কিন্তু আমাদের খুবই একদম রিজনেবল প্রাইজে কিন্তু আমরা দিয়ে থাকি, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। এত সুন্দর কালার কম্বিনেশনগুলা যা একদম নজর কাড়ানো ডিজাইনগুলা খুবই সুন্দর। আপুরা অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন কিন্তু। খুবই সুন্দর সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করে অবশ্যই আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দেবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিয়ে রাখবেন। শেয়ার করে দিয়ে রাখলে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপুরা আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও। তে কথা না বাড়িয়ে আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের জন্য যারা শুধু পাইকারি নেবেন তাদের জন্য রেট প্রাইসটা একদম লাস্ট প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কেউ মিস করবেন না। এক পিস দুই পিস কেউ অর্ডার করবেন না, পাইকারি যারা নেবেন তাদের জন্যই শুধু এই ড্রেসগুলো আমরা দিয়ে থাকি বিক্রির জন্য, যারা নিয়ে বিক্রি করবেন শুধু তাদের জন্য। তাই দেরি না করে অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই দেখা হবে আবার নতুন কোনো অন্য ভিডিও নিয়ে আবার আসবো আপনার সাম আপনাদের সামনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।